আজকে তুই যদি বাড়িতে ঢোকার সময় মাংস নিয়ে না ঢুকিস, তাহলে তোর ছাতের উপর উঠে নাগিন ডান্স করবো।
আচ্ছা ঠিক আছে। আরফেজা, এ আরফেজা,
কি হয়েছে?
এই যে মাংস নিয়ে এসছি।
ও, তুমি আমার জন্য মাংস নিয়ে এসছো? তোমাকে তো তখন মেরেছিলাম না, তুমি কিছু খারাপ ভেবো না। ও, এই সপ্তাহে একদিনও মাংস খাইনি তো, ওই জন্য মাথাটা গরম হয়ে গেছিল। তোমাকে লাগেনি তো?
না না লাগেনি আমাকে।
না লেগেছে, মলম লাগিয়ে দেবো?
না না লাগবে না, লাগবে না।
ও তাহলে ঠিক আছে, তুমি তাড়াতাড়ি স্নান করে নাও, আমি মাংস রান্না করছি, আজকে একসঙ্গে তাড়াতাড়ি খাবো।
ঠিক আছে।
এই চলে এসছি, নামো।
হ্যাঁ চলো, দাও ভাড়াটা দিয়ে দাও। এ দাঁড়াও, ক টাকা দিচ্ছ?
এ না ভরো না।
পাঁচ পাঁচ টাকা করে দশ টাকা।
কেন কুড়ি টাকা দিচ্ছি?
এ ধরো রাখো, চলো।
তো কিপটে লোক, এ লোক আমি জীবনে দেখিনি।
আমার ভাই কত ভালো, আজকে মাংস নিয়েছে কিনা তার জন্য আমাকে ডেকেছে।
হ্যাঁ সত্যি তোমার ভাই অনেক ভালো।
তুমি তো ওর থেকে আরো ভালো, তুমি তো তিন মাস ধরে আমাকে এক টুকরো মাংসও খিলাতে পারোনি।
ঠিক আছে চলো তুমি, আমি সুযোগ করে আসছি।
वाह क्या मुस्कुराहट है।
দাদা ভালো আছে?
হ্যাঁ ভালো আছি। তুই এখন আসলি?
হ্যাঁ এখনই আসলাম। ভাবি কোথায়?
ওই তো রান্নাঘরে আছে।
ঠিক আছে ভাবির কাছে যাই। আর ভাবি ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি, ভালো আছি।
আরে ভাবি মাংস কষা হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে।
তাহলে ভাবি এক পিস দাও না।
আরে দাদা কি করছো?
আচ্ছা চলে এসছো, বসো বসো বসো। আরে রান্না বান্না হয়েছে? জামাইদা চলে এসছে।
হ্যাঁ হয়ে গেছে।
হাত থেকে পড়ে গেলো, বুঝতে পারছিস?
ভাবি আরেকটা দাও।
আরে এটা খা, তারপর আরেকটা দিচ্ছি।
খাও না, তোমাকে মনে করো দুনিয়ায় কেউ নেই।
ভাবি আরেকটা দাও।
হুম, মাংসটা খুব দারুণ টেস্ট হয়েছে।
হুম একদম হেভি হয়েছে। আরো দু পিস নিয়ে এসে।
হুম
এই আর দু পিস মাংস দে তো। জামাইদা জল ঢেলে দিয়েছে, ভাতের সাথে খাবা।
আচ্ছা ঠিক আছে।
জামাইদাকে দু পিস মাংস দাও।
ভাবি আমাকেও দু পিস মাংস দাও।
ওই জামাইদাকে মাংস দাও।
ভাবি আমাকে এখন ঠ্যাং দাও।
ওই জামাইদাকে দু পিস মাংস দাও।
ভাবি আমাকেও দুটো হাঁটি হাঁটি দেখে মাংসগুলো দাও তো।
কি জামাইদা হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে।
ওই আমাকে আরো দু পিস মাংস দাও তো।